বাঘা দরবার শরীফ, বাঘা রাজশাহী। এখানে শায়িত আছেন ওলী শাহদৌলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বংশের অন্যান্য সদস্যবৃন্দ। আমরা একটু ঘুরে দেখি।
এবার আপনার ভিতর নিয়ে যান রানিং করে। আজ খালি লোকজনে খায় দায় সিন্নি সালাদ।
এখন আছি মাজার প্রাঙ্গণে। ঐতিহাসিক কিংবদন্তি অনুসারে জানা যায়, মুঘল সম্রাট জাহাঙ্গীরের পুত্র যুবরাজ শাহজাহান ঢাকার বিদ্রোহীদের পরাজিত করার উদ্দেশ্যে নৌযানে ঢাকার উদ্দেশ্যে পদ্মা নদীপথে সসৈন্যে গমন করছিলেন। বাঘার পাশ দিয়ে পদ্মা নদী দিয়ে যাওয়ার সময় তিনি পেটের পীড়া অনুভব করলে সে সময় তিনি এই অলির এখানে অবস্থান করেছিলেন। যুবরাজ অলির সান্নিধ্যে এসে আরোগ্য লাভ করেন। ওই অলির অলৌকিতে যুবরাজ আরোগ্য লাভ করেন বলে জানা যায়। এর ফলে যুবরাজ তাকে বিয়াল্লিশটি পরগনা দান করেন। শাহী মসজিদের পাশেই অলি শাহদৌলা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাজারসহ তার বংশের অন্যান্য অলি বাগদাদ থেকে আগত শিক্ষকের মাজার রয়েছে। প্রতি শুক্রবারে পুণ্যার্থী অনেক জনগণ এখানে মাজারে পরিদর্শনে আসেন। বাঘা মসজিদ ও পূর্বে বড় একটা পুকুর দিঘি, দিঘির দক্ষিণ পাড়ে শাহী মসজিদ এবং উত্তর পাড়ে বাঘা মাজার শরীফ। পিছনে পঞ্চান্ন বিঘা আয়তনে একটা বড় পুকুর রয়েছে।